আমার মিনি ফ্রিজের ভিডিওটা পোস্ট করার পরে তোমরা এত বেশি কমেন্টস করেছো আর এত বেশি ইনবক্সে মেসেজ করেছো যে সবগুলো মেসেজ বা কমেন্টসের রিপ্লাই তো একটা একটা করে দেওয়া পসিবল না। এজন্য ভাবলাম যে সবার উদ্দেশ্যে একটা ভিডিও করে দিই এবং ভিডিওতে ফ্রিজের সমস্ত ডিটেলস বলে দিব। অনেক কোশ্চেনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল যে ফ্রিজটা চার্জে চলে কিনা। না, ফ্রিজটা চার্জে চলে না, নর্মাল ফ্রিজের মতোই ইলেকট্রিসিটিতে চলে। আরেকটা কোশ্চেন বেশি ছিল যে ফ্রিজটা কেমন ঠান্ডা হয়। তো ফ্রিজটাতে তো ডিপ নেই, ফ্রিজটা হচ্ছে নর্মালের মতো ঠান্ডা হয়। আর ওয়ার্ম মোডে দিয়ে ফ্রিজটা গরম করলে ফ্রিজটাতে যদি জল দেওয়া হয় তাহলে জলটা গরম হবে, কিন্তু টকবক করে ফুটবে না। মানে টকবক করে ফোটার মতো অত বেশি গরম হবে না, কিন্তু গরম হবে। পেছন থেকে এই ক্যাবলটা হচ্ছে সুইচ বোর্ডে কানেক্ট করতে হয়। আর এই যে গ্রিন যে লাইটটা, এটা হচ্ছে কোল্ড মুড, আর রেড যে লাইটটা, এটা হচ্ছে ওয়ার্ম মুড। আর ফ্রিজটা হচ্ছে ষোলো লিটারের, মানে এই ফ্রিজে পুজোর জন্য ফ্রুটস, দুধ, মিষ্টি এগুলো হচ্ছে রাখা যাবে পর্যাপ্ত পরিমাণে। আর ফ্রিজটা আমি নিয়েছিলাম ডেলিভারি চার্জ সহ তিন হাজার সাতশো টাকা দিয়ে, তবে এটা ইলেভেন ইলেভেন সেলে নেওয়া ছিল, যে কারণে একটু কম পড়েছে টাকাটা। সো নর্মাল ডেতে কিনতে গেলে ফ্রিজের প্রাইস কিন্তু আরও বেশি আসবে। আর এটা হচ্ছে আমি নিয়েছি মালয়েশিয়ান একটা পেজ থেকে, যেটা হচ্ছে বাংলাদেশে ডেলিভারি দেয় না। আর তোমরা যারা বলছো আমাকে এখান থেকে কিনে তোমাদের জন্য পাঠিয়ে দিতে, তাদেরকে বলতে চাই যে এখান থেকে যদি ডেলিভারি নেওয়া হয় বাংলাদেশে, তাহলে কিন্তু ফ্রিজের চেয়েও ডেলিভারি চার্জ বেশি আসবে। সো I hope সবাই সবার কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আর সবাইকে অনেক অনেক thanks আমার ফ্রিজটাকে এত বেশি পছন্দ করার জন্য। সো সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই।